قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس। আল্লাহ রাসূল বলেন, পাঁচটা জিনিস তোমার সামনে আসার আগে আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। কয়টা? পাঁচটি বস্তু তোমার সামনে আসার পূর্বেই পাঁচটি বস্তুকে মূল্যায়ন করো। এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকে মূল্যায়ন করো বুড়া হওয়ার আগে আগে। সুবহানাল্লাহ, যৌবন অনেক বড় দাম। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবনকে মূল্যায়ন করো কি হওয়ার আগে? বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে মূল্যায়ন করো। এরপরে রাসূল যেটা বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, তোমার সুস্থতাকে তুমি মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে আগে। এখন সুস্থ আছো, বেশি বেশি নফল পড়ো, বেশি বেশি নফল পড়ার দ্বারাতেই বেশি বেশি দান খয়রাত করো, নফল পড়ো, বেশি বেশি ইবাদত করো, জিকির আজকার করো। অসুস্থ হয়ে গেলে ও মারি ও আব্বারে মাগো নাকি, তখন তো আর জিকির আসে না মুখ দিয়া। এখন সুস্থ আছো, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস আল্লাহ রাসূল বলেন, বিচারের ময়দানে সাত শ্রেণীর লোকদেরকে যে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, এদের ভিতরে একদল হলো যারা শেষ রাত্রে উঠে যায় আর উঠে জিকির করে, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে জিকির করে আর চোখ দিয়ে অজরে পানি পড়ে। শেষ রাতের জিকির যে কি মজা, এটা যারা না করে এদেরকে বোঝানো সম্ভব না, এটা কাউকে বোঝানো সম্ভব না কি স্বাদ। আপনি দেখেন, আমল করে দেখেন, একটানা 40 দিন আমল করেন শেষ রাত্রে, দেখবেন স্ত্রীও ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না, আর ঘুমাইতে মন চাবে না। ওই জিকিরই আলাদা একটা স্বাদ আর মজা। ধ্যানে মগ্ন আপনারা করেন না, বুঝাচ্ছি আপনাদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহ, মজাই আলাদা। পৃথিবীতে একটা নাম, বউকে হাজারবার ডাকবেন, এ কয়েকদিন ডাকলে ওর নামে আর স্বাদ নাই। আল্লাহর মাশুক, আমি হলাম আশেক, ওই মাশুকের নামে যে কি স্বাদ, একবার যে স্বাদ গ্রহণ করতে পারছি, তার কাছে এখন এই নাম ছাড়া আর কিছুই স্বাদ লাগে না। জিকির করা বেশি বেশি, সুস্থ আছে বেশি জিকির করেন, হাঁটতে বসতে উঠতে সবসময় জিকির, ধীরে ধীরে জিকির করা, আল্লাহকে স্মরণ করা। ওগিনাকা কাবলা ফাকরিক, সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, এখন তুমি ধনী আছো, মূল্যায়ন করো গরিব হওয়ার আগে আগে। এখন টাকা আছে, অর্থ সম্পদ আছে, গরিব হয়ে গেলে দান করতে পারবা না। এখন দু হাতে দান করতে থাকো, এক দু হাতে টাকা খরচ করো আল্লাহর পথে, টাকা খরচ করো আল্লাহর রাস্তায়, দু হাতে খরচ করো। আর আল্লাহ তাআলা খরচ করলে বাড়াই দিবেন, সুবহানাল্লাহ। কিন্তু খরচ না করলে কমাই দিবেন। আল্লাহর পথে খরচ করতেই থাকো। ও গিনাকা কাবলা ফাকরিক, তোমার এই ধনাঢ্যতাকে মূল্যায়ন করো গুরবত গরিব হওয়ার আগে আগে। সুবহানাল্লাহ। এরপর রসুল বলেন, ও ফিরাগাকা কাবলা শুগুলিক, এখন তুমি অবসর আছো, এটাকে মূল্যায়ন করো ব্যস্ততার আগে আগে। এরপরে সর্বশেষ রসুল বললেন, ও হায়াতাকা কাবলা মৌতিক, তোমার হায়াতকে মূল্যায়ন করো মৃত্যু আসার আগে আগে।